শীতের ব্যাপারে তো আমি সব সময় বলে এসেছি যে একটা তো মানে সরকারের একটি সরকারের বৈধতার জন্য যে আইনগত যে ভিত্তিটা দরকার সেটা তো সরকার তো রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে নির্দেশে রয়েছে কিন্তু একটা তো আছে প্রধান বৈশিষ্ট্য এবং গৌণ বৈশিষ্ট্য একটি সরকার যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার হচ্ছে ততক্ষণ পর্যন্ত জবাব দিতে থাকবে না জবাব দিই হয়তো অন্যান্য মাধ্যমে যদি তার আন্তরিকতা থাকে গণমাধ্যম আছে গণমাধ্যম কাজ করছে সেখানে দিকে উত্তরণের সম্ভাবনা থাকে এক নায়কতন্ত্রের দিকে উত্তরণের সম্ভাবনা থাকে এবং মানে অত্যন্ত বড় পরিসরে জবাব দিতে থাকে না কারণ নির্বাচিত পার্লামেন্ট নাই জনগণের প্রতিনিধি নাই

একক দায়িত্ব সেটা হবে একটা ঘুম সেটা আমরা করবো না সেটা সরকার করবে সরকারের আছে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা করবে যখন দেখব আমরা আক্রান্ত হচ্ছি তখন সেটা দলীয় প্রস্তুতি বিষয় রয়েছে আমরা আক্রান্ত হচ্ছি বটে কিন্তু আমরা সরকারের উপর যেহেতু আমরা আস্থা রেখেছি সমস্ত গণতান্ত্রিক শক্তি পাঁচই আগস্টের পরে গঠিত অন্তর্বর্তী সরকার আস্থা রয়েছে তারা এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন যে ফ্যাসিবাদের দোষকদের গলা সর কেন আমরা কেন আমরা শুনছি তাদের কণ্ঠস্বর কোথার থেকে তারা বেরিয়ে আসছে ওই যে আমরা বলেছি যে একটা হতে পারে একটি রাজনৈতিক দলকে যখন দমন করা হয় সে রাজনৈতিক দলের যদি স্বচ্ছ নীতিমালা থাকে সততা নিষ্ঠা থাকে তাকে দমন করা যায় না যেমন পনেরো বছরের ফ্যাসিবাদী জাতা দলের মধ্যেও আমরা নানাভাবে নানা কায়দায় আমরা আমাদের কণ্ঠস্বর আমরা আমাদের উপস্থিতি বজায় রেখেছি ওরা পলাতক আমাদের নেত্রী পলাতক নয় ওরা পলাতক ওদের নেতারা সব পালিয়ে গেছে ওরা যেটা করছে তাদের কাছে আছে প্রচুর টাকা অনেক টাকা পাচার করেছে কিছু টাকা তো রয়ে গেছে এগুলো দিয়ে তারা বিভিন্ন ধরনের খুনে বাহিনী ভাড়াটিয়া বাহিনী তারা তৈরি করে বিভিন্ন জায়গায় আক্রমণ জানা রাত 3টার সময় মানিবন্দ্র ঘোষের বাড়িতে তারা কি আগুন দিল। একটি গ্রামের মধ্যে একটি বাড়ির মধ্যে। সুতরাং এটা তো সে একটা মানে ক্রিমিনাল অফেন্স। ক্রিমিনাল অফেন্স এটা তো দমন করবে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী। তার যে আইনি প্রক্রিয়াটি আছে তারা তারা সেটা আর ওইটা যদি তারা করতে না পারে যদি রাজনৈতিক দলকে নাম চা চালানো করতে হবে নৈরাজ্য। তাহলে তো নৈরাজ্য বিশ্বাসী নই। এনার বৈশ্বাসী নয় এটা নামবে হচ্ছে সরকারি বাহিনী তারা সেই জিনিসটা করবে